এসেছি নতুন একটা হাটে। এই হাটের নাম হচ্ছে রাজশাহী উত্তরবঙ্গের কেশরহাট। কেশরহাট নাম বললে অবশ্যই অনেকেই চিনবে। মোহনপুর থেকে আরেকটু সামনে আগালেই কেশরহাট পড়বে। দেখতে পারলেন এই হাটের পরিবেশ, অনেক সুন্দর সুন্দর বাঁশের খাঁচা আছে। এগুলো একসময় অনেক ব্যাপক পরিমাণে চলতো, এখন লোহার খাঁচা চলে আসার কারণে এগুলো খাঁচা অনেকটাই বিলুপ্ত ঘটেছে। তবে দেখতে পাচ্ছেন খাঁচাগুলো অনেক মজবুত। একসময় এগুলো আরো সুন্দর সুন্দর খাঁচা আছে, তবে এই খাঁচাগুলো এখন আমাদের ঐতিহ্য থেকে হারিয়ে যাচ্ছে। তবে আস্তে আস্তে আপনাদের আরো কবুতরগুলো দেখানোর ট্রাই করি। ভিতরে হাটের মধ্যে অনেক সুন্দর সুন্দর গিরিবাজ কবুতর আছে। এই হাটে বেশিরভাগই আপনি পাবেন হচ্ছে গিরিবাজ কবুতর আছে, হুমা কবুতর আছে, ফেন্সি আইটেমের কবুতর আছে। চলেন আস্তে আস্তে ভিতরে যাই এবং কবুতরগুলো দেখানোর ট্রাই করি। ওকে, দেখতে পাচ্ছেন কেশর হাটে সুন্দর একটা চন্দনা এক জোড়া কবুতর নিয়ে এসেছে এক ভাই। এটা হচ্ছে নর কবুতর, ডিম বাচ্চা করেছে ভাই, ডিম বাচ্চা করেছে। এই কবুতরগুলো আসলে অনেক সুন্দর রানিং কবুতর, নর কবুতর। ভাই জোড়া কত চাচ্ছেন? আটশো টাকা। আটশো টাকা চাওয়া হচ্ছে। এটা হচ্ছে নর কবুতর, আর নিচেরটা হচ্ছে মাদি। মাদিটা আপনাদের আজকে দেখায়। প্রথম যেটা দেখেছি ওটা নর ছিল, এটা হচ্ছে মাদি। ভাই ডিম বাচ্চা করেছে, ডিম বাচ্চা করেছে, দেখতে পাচ্ছেন ডিম বাচ্চা করেছে বলে কবুতরটা দেখা বোঝা যাচ্ছে। কবুতরগুলো অনেক সুন্দর ফেন্সি আইটেমের কবুতর। একসময় এগুলো কবুতর অনেক চাহিদা ছিল, তবে এখন অনেকটাই কমে গেছে। আগে এগুলো তিন চার পাঁচ হাজার টাকা পর্যন্ত বিক্রি হতো, এখন ছয় সাতশো টাকাও জোড়া পাওয়া যাচ্ছে। কবুতরগুলো অনেক সুন্দর কবুতর, আরো অনেক সুন্দর সুন্দর কবুতর আছে অন্য খাঁচায়, দেখানোর ট্রাই করি আপনাদের। আর সুন্দর সুন্দর কিছু বাজরিগা পাখি দেখতে পাচ্ছেন। বাজরিগা পাখিগুলা জোড়া কত করে এগুলো? জোড়া ছয়শো টাকা করে, জোড়া ছয়শো টাকা করে চাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এগুলো অ্যাডাল্ট বাজরিগা পাখি। আর কোয়েল পাখিগুলো কত করে জোড়া? একশো টাকা জোড়া। একশো টাকা জোড়া, একশো টাকা করে জোড়া চাওয়া হচ্ছে। একদম একশো। বেশি নিলে তখন একটু কম হবে, বেশি নিলে কম আছে। এখানে আরো সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, ফেন্সি আইটেমের কবুতরই বেশি আছে। আপনি ঘিয়াসুলি কবুতরটা একটু দেখান তো, ধরো আবার। দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা ঘিয়াসুল্লি কবুতর। কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর, নর কবুতর, নর কবুতর, নর কবুতর দেখতে পাচ্ছেন, পাখা শক্তিশালী। মাদি আছে না সিঙ্গেল? এটা এই সিঙ্গেল নটটার দাম কত চাওয়া হচ্ছে? সাড়ে তিনশো। একদম নাকি কিছুটা কম হবে? কিছুটা কম হবে। দেখতে পাচ্ছেন চোখটা দেখেন, সুন্দর কবুতর। পিঠাল পিঠাল ঘিয়াসুল্লি বলে, কমলাও বলতে পারে। তো রাজশাহীতে আপনার কমলা বলে, তবে ঢাকায় ঢাকায় বলা হয় ঘিয়াসুল্লি কবুতর। এছাড়াও আরো সুন্দর সুন্দর কবুতর আছে, আপনাদের দেখানোর ট্রাই করি। এই কিং কবুতরটা দেখানো যাবে?
মাটি আছে।
দেড়শো টাকা দিয়ে যাচ্ছে, মানে এ বাজার দেড়শো টাকা মানে
আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা নর কবুতর, কিং কবুতর। ভাইয়ের কাছে দেখলাম সুন্দর এক জোড়া কিং কবুতর আছে। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। দেখতে পাচ্ছেন এই জোড়াটা কিং কবুতর। জোড়াটার দাম কত যাচ্ছেন?
চাওয়া দাম দু হাজার।
চাওয়া দাম দুই হাজার। ডিম বাচ্চা তো করেছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, বিগ সাইজের।
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং একবার।
এরকম কবুতর আপনাদের এলাকায় কত করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিও সম্পর্কে বা কবুতর সম্পর্কে কোনো কিছু জানা থাকে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন। রাখি। ও বাবা, এই জোড়াটা তো সেই বিশাল কবুতর বলে এটা
ওটা হচ্ছে
ক্রস, ক্রস কবুতর দেখতে পাচ্ছেন, পায়ের ফেদার একদম বিশাল সাইজের, আমার এক হাতের সমান হাউস।
হাউস বলে সব বাংলাতে হাউস। হ্যাঁ,
চুলটা দেখতে পাচ্ছেন কবুতরটা বিগ সাইজের, আমার এক হাতে ধরা যাচ্ছে না। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মা, ও এটা মাদি।
ওটা মাদি, মাদি
আর এই এটা হচ্ছে মাদি কবুতর আর এটা হচ্ছে নর। নরটা একটু ক্রস হতে পারে কিন্তু মাদিটা হচ্ছে একদম পিওর। দাম চাচ্ছেন কত এই জোড়া?
জোড়া দু হাজার।
জোড়া দু হাজার টাকা চাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন বিগ সাইজের, বিশাল সাইজের। এই কবুতরটার নাম আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাতে একটা সুন্দর চিলা কবুতর দেখতে পাচ্ছেন। কবুতরগুলো যখন আকাশে ওড়ে অনেক সুন্দর লাগে কবুতরগুলো, লাল চিলা। অনেকে ঢাকায় অনেক সময় পাত্তি বলে। দাম কত যাচ্ছেন এই নটটা? চারশো টাকা চাওয়া হচ্ছে। চোখটা দেখতে পাচ্ছেন, কবুতরটা অনেক সুন্দর কবুতর, ডিম বাচ্চা খাইয়েছে দেখে বোঝা যাচ্ছে। একটু উইক আছে, আসলে এই সময় একটু দুর্বল হয়ে যায় কবুতরগুলো। তবে যদি কেউ নেন তাহলে অবশ্যই এগুলাকে ঠিক মতন মেডিসিন খাওয়ালে আবার ঠিক হয়ে যাবে। কবুতরটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সুন্দর একটা চিলা কবুতর। চিলা কবুতর আসলে রাজশাহী খুব কম দেখা যায়, ঢাকায় প্রচুর পরিমাণে চিলা কবুতর পাওয়া যায়। পুরান ঢাকার দিকে চিলা কবুতর চাহিদা অনেক বেশি ঢাকায়। হাতে এটা হচ্ছে এখানে বলে গোল ফটকা, তবে আমরা বলি সবুজ দোবাজ আবলোক। রাজশাহীতে বলে সবুজ দোবা আবলোক, তবে এই হাটে দেখলাম গোল ফটকা বলে বিক্রি করা হচ্ছে। এই জোড়াটার দাম কত যাচ্ছেন?
জোড়া পাঁচশো।
পাঁচশো। তবে মনে হচ্ছে একটু অসুস্থ আছে, নর্মাদিটা একটু মনে হচ্ছে দুর্বল আছে, অনেকটা ঠান্ডা লেগে গেছে। অবশ্যই হাট থেকে কবুতর কেনার সময় দেখে শুনে কিনবেন, অসুস্থ কবুতর কেনা থেকে বিরত থাকবেন, দেখে শুনে যাচাই করে কবুতর কিনবেন।
সাড়ে তিনশো টাকায় মাদি পাওয়া যাচ্ছে, নর হাজার টাকা দাম চাও। ওটা ভালো কবুতর লয়।
হুম দেখতে পাচ্ছেন সিলভার একটা হোমা কবুতর, সিলভার হোমা কবুতর। চোখের গেট আপটা দেখেন, চোখের রিংটা দেখেন, অনেক পুরান লাইনের কবুতর এগুলো। বয়স আছে মোটামুটি, এটা মিডিয়াম বয়সী, ডিম বাচ্চা করিয়েছে। লাল চোখের, আনার চোখের বলতে পারে, আনার চোখের না, এটা হচ্ছে লাল, লাল চোখের বলে কবুতরগুলো, লাল চোখের কবুতর। এগুলো আসলে রেসের জন্যই বেশি প্রচলিত আছে। রেসার কবুতর যারা পছন্দ করেন তারা এগুলো কবুতর কালেক্ট করতে পারবেন। আর শীত আসলেই কিন্তু রেসের চাহিদা বেড়ে যায়। ভাই এটার দাম কত যাচ্ছেন এই রেসার সিলভারটা?
এক হাজার টাকা। এক হাজার টাকা চা হচ্ছে, তবে আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে। ঠিক আছে, ধন্যবাদ। আরো অন্য খাঁচায় যায় আপনাদের আরো সুন্দর সুন্দর কবুতর দেখানোর ট্রাই করি। আজকে অনেক সুন্দর সুন্দর এই কবুতরটা বিক্রি হয়ে গেল, যেটা আপনাদের দেখিয়েছিলাম, নর কবুতর। এবং সুন্দর সুন্দর কবুতর পাওয়া যায় এই হাটে। আরো অনেক সুন্দর কবুতর আছে দেখানোর ট্রাই। আরো একটি ফেন্সি আইটেমের কবুতর দেখতে পাচ্ছেন। ভাই, এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
এক হাজার ভাই।
এক হাজার টাকা চাওয়া হচ্ছে, তবে নামটা আসলে আমার খেয়াল আসছে না, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। রেখি কবুতর এক হাজার টাকা চা হচ্ছে রাজশাহী কেশরহাট থেকে। আরো অনেক সুন্দর কবুতর আছে, ফেন্সি আইটেমের কবুতর। আজকে কেশর হাটে দেখছি বেশিরভাগই ফেন্সি আইটেমের কবুতর, হুমা কবুতর এগুলোই বেশি আছে। এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে এসেছে এই ভাই, সবগুলোই বেশিরভাগ হুমা কবুতর আছে কেশর হাটে। এগুলো আসলে রেসের জন্যই। এই যে এখানে দেখছেন এগুলা কিছু অরিজিনাল নর্মাদি দেখছেন কনফার্ম আছে। সুন্দর কবুতরগুলো। এগুলো আসলে পনেরোশো দুই হাজার টাকা করে জোড়া বিক্রি হয়। আনার চোখের আছে, লাল চোখের আছে কবুতরগুলো। আজকে ভিডিও আর দীর্ঘ করলাম না এখানেই। আর আপনাদের যদি কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে সবসময় থাকবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে চলে এসেছিলাম রাজশাহী কেশরহাট, উত্তরবঙ্গের মধ্যে এটাও একটা কবুতরের জন্য বিখ্যাত। গ্রামের মধ্যে গ্রামের পরিবেশে যারা ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিও সম্পর্কে কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবে। ধন্যবাদ সবাইকে।